আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি ঐতিহাসিক সেই বাদশাহ শাহজাহানের আগ্রা শাহি জামে মসজিদে। আজকে এই মসজিদটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর যারা আমাদের মতো ভ্রমণ করতে চান, আমিও এখানে নাম্বার দিয়ে দেবো, তো ঠিকানায় যোগাযোগ করলে আপনাদেরকে সব ব্যবস্থা করে দেবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এসেছি বাদশাহ শাহজাহানের নিজের হাতে নির্মিত ঐতিহাসিক আগ্রা শাহি জামে মসজিদ। আপনারা দেখতেছেন এখানে শাহী মসজিদের এই পাশে রয়েছে মাদ্রাসা, ছেলেরা লেখাপড়া করতেছে এবং বিশাল আঙ্গিনা জুড়ে দিল্লি শাহ জামে মসজিদের মতো এলাকা নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে ঐতিহাসিক আগ্রা শাহি জামে মসজিদ। এই মসজিদটা মনোরম এক সৃষ্টি। আমরা যে আগ্রা তাজমহল দেখেছি, ওই একই ধাঁচে এই আগ্রা শাহি জামে মসজিদ সৃষ্টি তৈরি করা হয়েছিল। এর সম্মুখেই দেখা যাচ্ছে এক আগ্রা শাহি জামে মসজিদের এই পাশে দেখতেছেন ঐতিহাসিক লাল কেল্লা, যেখানে বিশাল কেল্লা, এই বিশাল কেল্লা যেখানে শাহজাহানের আবাস, ওনার আবাসস্থল, ওনার পরিবার পরিজন নিয়ে ওনারা থাকতেন এখানে। বিশাল ওই লাল কেল্লা দেখতেছেন। আমার হাকিম ভাই সহ আমাদের সাথে আছে আলহামদুলিল্লাহ। হাকিম ভাই কিছু একটা বলবে আমাদের ঐতিহাসিক শাহ জামে মসজিদ নিয়ে।
আসসালামু আলাইকুম। এটা হলো ভারতবর্ষের জমিনে উত্তরপ্রদেশের, এটা আগ্রা ফোর্ট নামক একটা স্থান। এখানে এই শাহি জামে মসজিদ, এই জামে মসজিদটা দেখতেছি আপনার ওই তাজমহলের ধাঁচে বানানো, একদম স্টেশনের সংলগ্ন। ওই হলো স্টেশন, ওটা হলো স্টেশন, আর ওটা হলো লালকেল্লা। ওই লালকেল্লা প্রচুর এলাকা জুড়ে বিস্তৃত। আমরা জাস্ট স্টেশন সংলগ্ন জায়গায় এটাতে এসে দেখলাম, আলহামদুলিল্লাহ, এদিকে অজুর ব্যবস্থা আছে। আর এগুলো সম্পূর্ণ সব তাজমহল ধাঁচে বানানো এবং কোরআনুল কারিম খুব সুন্দরভাবে বানিয়েছেন। পাথর দিয়ে এটা পাথরের মানে ভিতরে ওই কালো পাথরগুলো ঢুকিয়ে আল্লাহ মহারাব বলে পবিত্র কোরআনুল কালাম ওর ভিতরে লেখা আছে।
আলহামদুলিল্লাহ।
দেখলে দেখলে যেন চোখটা জুড়িয়ে যায়। আর সবচেয়ে বড় নিয়ামত হলো এখানে কোরআনের পাখিগুলো পড়তেছে, দেখতে পাচ্ছেন ওখানে মাদ্রাসা, তার সঙ্গে এখানে পরিবেশ দেখুন, বিভিন্ন এই পায়রা আছে, পায়রা তাদের সেইভাবে এখানে যুগ যুগ ধরে চলে আসছে। এটা ভারতের ইতিহাসে একটা ঐতিহ্যপূর্ণ জিনিস। আর এছাড়া এখানে একটা আছে আপনার, এই দেখুন একটা জিনিস এখানে আছে, এটা হলো ওই মৌমাছি, এটা হলো মৌমাছি, এদের জন্য আলাদাভাবে সব মিঠাই এখানে আনে। এটা যুগ যুগ ধরে চলে আসছে এই মৌমাছি। এখানে এরা এই আশেপাশে এদের বাসস্থান আছে, এদের জন্য আলাদা করে তাবারুক হিসেবে মিষ্টি এখানে দেওয়া হয়।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। এটা আর ভারতবর্ষে কোথাও নেই, আর আমার জানা মতে। যতটুকু জানলাম বুঝলাম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনাদেরকে দেখালাম যথেষ্ট, যতটা জানলাম ততটা দেখালাম। আর দোয়া করি আল্লাহ আমাদের এই জায়গাটাকে এবার একটা কবুল করুন। আমিন।
আমিন, আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।